হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার সবুজ মন পরিবারের সকল বন্ধুদের। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমার গাছে কত জবা ফুল ফুটেছে আজ। রয়েছে জারবেরা ফুল, অনেক ফুটছে পরপর। এই দেখো কি সুন্দর বোগেনভেলিয়া ফুটেছে, আরও জবা ফুল, এ রংটাও ভারী সুন্দর। ফুটেছে বেলি ফুল, এই যে থোকায় থোকায় রয়েছে। কত মাধবীলতা ফুল ফুটেছে, একদম উপরে অবধি চলে গেছে, থোকায় থোকায় ফুটছে, আরও ফুটবে, এখনো পুরোটা ফুটে পারেনি। গোলাপ ফুলও ফুটছে। এত রোদ, তাও ওরা যে ফুটছে সেটাই ধন্য আমি। এই দেখো বাইরের দিকে কত বোগেনভেলিয়া ফুটেছে, ভেরিগেটেড গাছ, সাদা রানী কালার দুই রঙেরই একসঙ্গে ফুল হচ্ছে। এখানে রয়েছে দুরান্তা ফুলের বাহার, যার তুলনা হয় না, এত সুন্দর লাগে, ঝুলে ঝুলে থাকে, আর হাওয়ায় দোলে যখন তখন আরও বেশি ভালো লাগে। রয়েছে কাঠচাপা ফুল, দেখো কি সুন্দর লাগছে দুরান্তা ফুল। আরও ফুটবে, এখনো পুরোটা ফোটেনি। দুরান্তা ফুল গাছ দেখো কত বড়, সব মাথায় মাথায় ফুল আসছে। এখনো এটা পুরো ফুটলে যে কত সুন্দর লাগবে। অনেক কুড়ি এসেছে, বড় হয়ে গেছে এই গাছটা। কত অ্যাডেনিয়াম ফুল ফুটেছে এই সিজনে, এই ফুল ফুটতে শুরু করেছে, এরপরে তো আরও ফুটবে। এই যে আর একটা গাছ, এর কডেক্সটা অনেক মোটা হয়েছে, দেখো কি সুন্দর লাগছে। গাছটা হচ্ছে ফায়ার বুশ ফুল, এখনো পুরোটা ফুটে পারেনি, ফুটবে আস্তে আস্তে, একদম গাছটা লাল হয়ে যায় ফুল ফুটে। গাছে অনেক অ্যাডিনিয়াম ফুল ফুটে রয়েছে। এখানে একটা কথা বলছি, দেখো এই গাছটা অ্যাডিনিয়ামের কাটিং করা হয়েছে, সেই ডাল থেকে এই গাছটা হয়েছে। এর কডেক্সটা তেমন মোটা হয়নি, কিন্তু এটা যেহেতু বীজ থেকে এই গাছটা চারা লাগানো, তো এর কডেক্সটা আবার মোটা হয়েছে। ডাল থেকে লাগানো আর বীজ থেকে লাগানো, এটাই হচ্ছে অন্তর। আমি তো ভাবলাম এটা অতটা ডাল থেকে লাগানো কডেক্স মোটা হবে না, তাও হয়েছে একটু, যাই হোক ভালোই লাগছে। ফুলও অনেক দিতে শুরু করেছে, খুব ভালো লাগছে। সকালবেলা এসে যদি দেখি এত সুন্দর ফুল গাছে ফুটে রয়েছে, কি যে খুশি হয় মনে। এটা অফ হোয়াইট করবি ফুল।
কত সুন্দর লাগছে দেখে, গাছ ভরে একদম ফুল হয়েছে, চারিদিকে ফুল। এবার অন্য সাইডেও অনেক ফুল ফুটে রয়েছে, কত ফুল ফুটে রয়েছে। ওপাশে রয়েছে দত্তপ্রিয়া ফুল, রয়েছে দুরান্তা, মিষ্টি কালারের দুরান্তা, যা অপূর্ব লাগে দেখতে। কত ফুল ফুটে রয়েছে, আরও একদম প্রত্যেকটা ডগায় কুড়ি রয়েছে। অনেকগুলো ফুলের স্টিক এসেছে। এটা পেন্টাস ফুল, থোকা থোকা হয়ে ফোটে। এটা কুড়ি এখনো ফুটে পারেনি। এই যে আমার বিলিতি আমরা তুলে নিতে হবে, তাহলে আবার নতুন পাতা গজিয়ে আবার ফুল আসবে। অনেক আমরা হয়ে রয়েছে, ছোট বড় সব সাইজের আছে। ওপাশে রয়েছে বোগেনভেলিয়া, অনেক পাতা নেই, শুধু ফুল আর ফুল। একবার ফুটে আবার নতুন করে ফুল এসেছে, গাছ ভরে ফুল। এখনও পিটুনিয়া ফুটে যাচ্ছে অনেক। বন্ধুরা, কেউ জাম ফুল দেখেছো? এটা সাদা জাম ফুল। এই যে পাশে রয়েছে কুড়ি, অনেক ফুটে রয়েছে। আর কত মৌমাছি পতঙ্গ এসে পরাগ মিলন করিয়ে দিচ্ছে। দেখা যাক কত এবার জাম হয়, দেখব। এই টবটায় লাগানো এই গাছটা, এই যে আরও কুড়ি হয়েছে, ওপরেও কুড়ি আছে। জাম হলে অবশ্যই বন্ধুদেরকে দেখাবো। সাদা জবা ফুলও ফুটছে, এখনো ফুটে পারেনি পুরোটা, পাশেও রয়েছে। আর কত সবেদা হয়েছে দেখো, অনেক সবেদা হয়েছে, ফুলও এসেছে গাছ ভরে। এটা আরেকটা বোগেনভেলিয়া, এর রংটাও ভারী মিষ্টি, এরও পাতা কম, ফুল বেশি, নতুন করে আবার ফুল এসেছে। এখানেও অনেক পিটুনিয়া ফুটে রয়েছে, বেগুনি কালারের রয়েছে বোগেনভেলিয়া, এগুলোও নতুন করে ফুটছে আবার। মিলি ফুল বর্ষার সময় হয়, কিন্তু আমার বর্ষার আগেই হয়ে গেছে। এটা অরেঞ্জ কালারের মিলি ফুল আর ওটা লাল কালারের। এরও অনেক ফুল ফুটেছিল, একটা স্টিকে এপাশে একটা ফুটেছে আর ওপাশে ফুটবে, আর আর একটা স্টিকে ফুটে সেটা নষ্ট হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার রোজি ভ্যারাইটি অ্যাডেনিয়ামও ফুটে রয়েছে, আরও অনেকগুলো ফুটেছিল, ঝরে গেছে। কত মিলি ফুলও ফুটে রয়েছে, হলুদ মিলি ফুলও রয়েছে ওই যে নিচে। আর এখানে সিঙ্গেল লাল অ্যাডেনিয়াম রয়েছে, একসঙ্গে কতগুলো ফুটে রয়েছে। হলুদ রানী কালারের পর্তুলিকাও এর সাথে রয়েছে, তারাও ফুল ফুটে গেছে।
এই দেখো আমার বাগানে কাঞ্চন ফুলও ফুটেছে। ডাল ছেঁটে দিয়েছিলাম, আবার নতুন করে ডাল গজিয়ে এই যে ফুল ফুটতে শুরু করেছে। ওপাশে কুড়িও রয়েছে। রয়েছে করবি ফুল, লাল করবি, সাদা করবি, থোকা করবি, আর দত্তপ্রিয়ার তো জবাব নেই, এত সুন্দর ছোট ছোট ফুলগুলো। এখানে অরেঞ্জ কোসান্ডাও রয়েছে, অনেক ফুটে রয়েছে। কত গোলাপ ফুল ফুটে রয়েছে গাছে আজ, এক ঝাঁকে কুড়ি এসেছে আর ততগুলোই ফুল ফুটলো, আর অনেকগুলো ঝরেও গেছে। কত করবি ফুল থোকায় থোকায় ফুটে রয়েছে, অনেক ফুটে রয়েছে ছোট্ট একটা গাছে। এখানে দুটো লাল লিলি ফুল ফুটে রয়েছে, কি সুন্দর। এখানে রয়েছে লিলি ফুল অরেঞ্জ কালারের, আরও ফুটেছিল, সেগুলো শুকিয়ে গেছে। আর একটা নতুন বোগেনভেলিয়া গাছ, এটায়ও কত ফুল হয়েছে, নতুন গাছ এটা। অরেঞ্জ করবি ফুল থোকা, এগুলো ডবল পাপড়িওয়ালা, অনেক ফুটে রয়েছে ওপর অবধি, ওগুলো ধরা ছোঁয়ার বাইরে। কত হলিহক ফুলও আবার ফুটতে শুরু করেছে। কদিন আগে একদম গাছ ভরেছিল, আবারও ফুটেছে। আর এটা হচ্ছে লাল সিঙ্গেল করবি, সারা বছর ধরে ফুল দেয়। আর এই ফুল দিয়ে পুজো করতে খুব ভালো লাগে। কত ফুল ফুটেছে আজ। সুন্দর রোজ ক্যাকটাস ফুল, কি অপূর্ব লাগছে দেখতে। দেখো বন্ধুরা, দুই কালারের রোজ ক্যাকটাস ফুল দেখেছো তোমরা? আমি তো দেখিনি। একই গাছে দুই রকমের ফুল। দেখো, এই ফুলটার রং একরকম, এই ফুলটার রং একরকম। আরেকটা ফুল আছে, এটা এখনো ফুটে পারেনি। আমার তো দারুণ লাগছে একসঙ্গে দুই কালারের ফুল এক গাছে। আরও কুড়িও আছে, কালকে ফুটবে, আজকে এই তিনটেই ফুটেছে। এখানে ফুটে রয়েছে বোগেনভেলিয়া রানী কালারের একটা ছোট্ট একটা গাছে 6 ইঞ্চি টবে কত ফুল ফুটে রয়েছে। 6 মাসও হয়নি, 3 মাসের বয়স, 3 মাসেই কত ফুল ফুট দিয়েছে। একটা ডাল ভেঙেও গেছে। আর ওপাশে আরও ফুটছে অফ হোয়াইট সাদা করবি ফুল। এটা ক্রোসান্ডা ফুল, এটা জাম ফুল, কুড়ি থেকে এবার ফুটে গেছে। দেখো কি ভালো লাগছে, এর ফুলের যে ফুটে রয়েছে সেটাই কত সুন্দর লাগছে। সাদা জাম ফুল এটা। এখানে কুড়ি সমেত কিছু কুড়ি আছে, কিছু ফুলও ফুটে যাচ্ছে।
আর এখানে ফুল ফুটে গেছে, এবার গুটি বাঁধতে শুরু করেছে সাদা জামের। ওই যে জাম ফুলের মধু খাচ্ছে প্রজাপতি, ওইদিকেও ফুটে গেছে। এখানেও একটা প্রজাপতি অন্য একটা ফুলে মধু খাচ্ছে। সাবধানে করতে হচ্ছে, এরা টের পেলেই উড়ে চলে যায়। কি আনন্দে মধু খাচ্ছে একদম। কাগজি লেবুও হচ্ছে গাছে। ওই যে আরো লেবু হচ্ছে, এখনো বেশ কয়েকদিন লাগবে বড় হতে। এখানেও একটা সুন্দর কালারের জবা ফুল ফুটে রয়েছে, পাশে সবেদা গাছ। এখানে হ্যাঙ্গিং পার্পল অক্সালিক ফুলও অনেক ফুটে রয়েছে। কি মিষ্টি মিষ্টি কালার এই ফুলগুলো। এটা পিঙ্ক ম্যান্ডেভিলে ফুল, কি সুন্দর। আর অনেকগুলো কুড়ি রয়েছে, ফুটবে। এখানে রয়েছে সাদা রঙের ম্যান্ডেভিলে ফুল, বেশ কদিন ধরে ফুটে রয়েছে, খুব ভালো লাগে দেখতে। এই সাদাগুলো একটু বড় বড় হয়, পিঙ্কগুলো বড় হয়, কিন্তু হলুদগুলো বেশি বড় হয় না। হলুদ ম্যান্ডেভিলে ফুলও আমার কাছে আছে। কোথায় কোথায় লতিয়ে গাছ উঠেছে। এটা আরেকটা পিঙ্ক কালারের ম্যান্ডেভিলা। এই যে হলুদ, হলুদটা একটু ছোট হয়, কিন্তু খুব ভালো লাগে দেখতে। অনেকগুলোই অর্কিড গাছ আছে, তো একটাই এই যে ফুল ফুটেছে, একটা স্টিক হয়েছে, আর অনেক ফুল ফুটে রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। ম্যান্ডেভিলে ফুলের সাথে কত পিটুনিয়াও ফুটে রয়েছে। এখন পিটুনিয়া ফোটার সময় না, তাও অনেক ফুল ফুটে রয়েছে। আজ অনেক জবা ফুল ফুটেছে গাছে। সব দিন একরকম জবা ফুল ফোটে না, তো আজ অনেক জবা ফুল ফুটেছে। ছোট বড় অনেকগুলো জবা ফুল ফুটছে। এই যে আরেকটা থোকা জবা পাশেও রয়েছে আরেকটা জবা ফুল। কোনো কোনো দিন এক এক গাছে অনেক ফুল ফোটে, আর কোনো দিন একটা দুটো ফোটে। এত রোদ, বোগেনভিলিয়া ফুটে রোদে ঝলসে গেছে, আর এটা ফোটা শুরু করেছে। এই রঙই এইটা কিন্তু রোদে একটু ঝলসে গেছে, তবু ভালো লাগছে। আর এখানে রয়েছে মিষ্টি কালারের বোগেনভিলিয়া, অনেক দিন ফুটে থাকে এই ফুলগুলো। এখানে ফুটে রয়েছে জারবেরা ফুল, দেখো কতগুলো একসঙ্গে ফুটে রয়েছে। এটা নতুন ফুটছে, আর আগেরগুলো একটু কদিন আগে ফুটেছে। এই যে আরেকটা বোগেনভিলিয়া, ওই যে আমার মালটা লেবুও হয়েছে।
এটা ক্রোসান্ডা ফুল, আর অরেঞ্জ টেকোমা ফুল তো কত ফুটে রয়েছে। আমার মালবেরি ফল কত বড় বড় হয়েছে, অনেকগুলো তুলেও খেয়েছি। অনেক বেগুন গাছে ঝুলছে, বড় হচ্ছে, ছোট আছে। এই যে এটা আমার লাল ক্রোসান্ডা ফুল, দেখো কত ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে আজকে। এখানে রয়েছে কাঞ্চন ফুল। আমার 12 মাসের শিম গাছ, 12 মাস শিম হয়। এই যে আরো কত ফুল হয়েছে গাছটায়, 12 মাস শিম হয়। একটু খেয়াল রাখতে হয়, জাপ পোকা লাগে কখনো কখনো, তখন কাকা ফাঙ্গিসাইড 1 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করলে পোকাগুলো চলে যাবে। লাল থোকা অ্যাডেনিয়ামও ফুটেছে, কি অপূর্ব লাগছে। এটা আজকে ফুটেছে আর এই দুটো কালকে ফুটেছে, সেই রোদে একটু ফ্যাকাশে হয়ে গেছে, কিন্তু কি অপূর্ব লাগছে এই ফুলটার রং। আর চারপাশে আবার বর্ডারে মেরুন কালার রয়েছে, সেই জন্য আরও বেশি ভালো লাগছে। টমেটো এখন সিজন শেষ, তাও কত টমেটো রয়েছে আমার কাছে। এই দেখো পেকে পেকে রয়েছে সব, কত টমেটো রয়েছে পেকে। আমার গাছে কত লাল করবিও ফুটে রয়েছে, সারা বছর ধরে ফুল ফোটে, আর এই ফুল দিয়ে পুজো দিতে খুব ভালো লাগে। থোকা করবির বাহার দেখো, অপরূপ সৌন্দর্য এর। এর নাম এমনি এমনি থোকা করবি হয়নি। কি মিষ্টি কালার আর কি অপরূপ লাগছে দেখতে, কত ফুল ফুটে রয়েছে। আরও অনেক ফুল ফুটেছিল, গাছটা একটু ওপরে ছিল, সেই ফুলগুলো তোলা যায়নি, তাও অনেক ফুল রয়েছে এখনও। আর আগের ফুলগুলো তো ঝরেই গেছে। নিচ থেকে ওপরে পুরোটাই ফুলে ভর্তি ছিল, তাও এখনও অনেক ফুল রয়েছে। খুব ভালো লাগছে দেখতে, পুরোটা দেখাচ্ছি দেখো করবি ফুলের বাহার কত সুন্দর লাগছে দেখতে। এখানে রয়েছে চিত্রা বোগেনভেলিয়া গাছ, তার গাছে কত সুন্দর একই গাছে দুই রকমের ফুল ফুটেছে, আরও ফুটছে গাছে। এটা একটা গন্ধরাজ ফুল, কত জুঁই ফুলও ফুটে রয়েছে। এক একদিন অনেক করে ফুল ফোটে, আজকে একটু কম ফুটেছে। জারবেরা এখনও দুটো ফুল ফুটে রয়েছে, আজ এই গাছে এই ফুলটা ফুটেছে। থোকা টগরও গাছ ভরে ফুটে রয়েছে, ভেতরে ভেতরে রয়েছে। এই যে টগর গাছটা ভেতরে ভেতরে রয়েছে ফুটে, এই যে এখানেও রয়েছে ফুটে, এই যে এখানেও রয়েছে, পেছনের দিকেও অনেক আছে।
এই যে ওপরের দিকে অনেক ফুটে রয়েছে, অনেক ফুটে রয়েছে। আমি নিচে থেকে ওপরে দেখতে পাই না, তাও তুলছি। ভেতরে ভেতরেও ফুল ফুটে রয়েছে, খুব ভালো লাগছে দেখতে। এই দেখো বন্ধুরা, বাইরের দিকে একই গাছে এই যে দুই কালারের ভেরিগেটেড পাতাগুলো, এই গাছটা দুই কালারের ফুল ফুটে রয়েছে, অনেক ফুটে রয়েছে এটা বাইরের দিকে। এখনই দেখলাম এত ফুল ফুটে রয়েছে গাছে। এদিকে রয়েছে লাল বোগেনভেলিয়া, লাল ঠিক না, রানী কালারের, অসম্ভব সুন্দর লাগছে। একসঙ্গে অনেক ফুল ফুটে রয়েছে। ওই যে অনেক দিন ধরে এই ফুলটাও ফুটে থাকে। পিস লিলি ফুল দেখো, অনেক দিন ধরে প্রায় 1.5 মাস ফুটে রয়েছে এই ফুলগুলো একই রকমভাবে। আর কি অপূর্ব লাগছে দেখতে, অসাধারণ। পাশে তো ওই যে আম বেঁধে বেঁধে রেখেছি, আম হয়েছে, এগুলো বড় হচ্ছে। আজ অনেক হ্যাঙ্গিং পাহাড়ি পর্তুলিকা ফুলও ফুটে রয়েছে, কি সুন্দর পাহাড়ের মতনই আজ লাগছে, ফুটে রয়েছে এত সুন্দর। ওপাশে রয়েছে ম্যান্ডেভিলে, পিঙ্ক কালারের ম্যান্ডেভিলে ফুল, ওটা একটা, আর এই যে এটা একটা। বাইরের দিকে সব ফুটে রয়েছে, এই জন্যই এদের খুঁজে পাওয়া যায় না। হলুদ ম্যান্ডেভিলে ফুলও ফুটে রয়েছে, এই যে বাইরের দিকে অনেক ফুটে রয়েছে। সাদা, হলুদ, পিঙ্ক কালার সব নিয়েই এই ম্যান্ডেভিলে একসঙ্গে রয়েছে। এই যে রয়েছে সাদা ম্যান্ডেভিলে ফুল। এই অর্কিড ফুলটাও অনেক দিন ফুটে রয়েছে, খুব সুন্দর একটা রং। সচরাচর এই রংটা দেখা যায় না, যাই হোক ভালোই লেগেছে। আমার বাগানে তো এই রংটা ফুটেছে, খুব ভালো লাগছে। বন্ধুরা দেখো, রিপোর্ট করার পরে আমার ব্ল্যাক জিজি, গ্রিন জিজি কত স্টিক নিয়ে বেরিয়েছে। স্টিক মানে ওই পাতার ডানটা, ওইগুলোই কত বেরিয়েছে। যারা দেখোনি আমার জিজি প্লান্টের আমার একটা লাগানোর রিপোর্টিং করার ভিডিও আছে, যারা দেখোনি তারা দেখে নিও কেমন করে আমি রিপোর্টিং করেছি। আর সেই গাছগুলোই দেখো এখন কত সুন্দর বেড়ে উঠেছে, নতুন নতুন পাতা গজিয়ে। এটা ব্ল্যাক আর এটা গ্রিন জিজি। কেমন করে মাটি লাগাতে হয়, কতটা কি দিতে হয়, সম্পূর্ণ ভিডিও আমার আগে আছে, তোমরা সেটা দেখে নিও। এই যে এটাও ব্ল্যাক জিজি, ক্যাকটাস কত রকমের আছে। এই যে আমার অর্কিড ঝুলছে, উপরে শেড দেওয়া রয়েছে, শেডের নিচে এই যে ঝুলছে। আর হ্যাঙ্গিং ওপাশে রয়েছে অনেক রকমের। আর ওই যে অর্কিড ফুল ফুল ফুটে রয়েছে, ওপাশে একটা হয়া গাছও আছে। দূর থেকে দেখতে তো ভালোই লাগছে।
এদিকে রয়েছে ফায়ার ক্র্যাকার, আর ওই যে পাহাড়ি পর্তুলিকা ফুল, আর আমার ম্যান্ডিবিলে ফুল, হলুদ সাদা পিঙ্ক সব ফুটে রয়েছে একসঙ্গে। ক্র্যাকারে এখনও ফুল পুরোটা ফুটে পারেনি, অল্প অল্প ফুটছে। এটা কারি পাতা গাছ। এই নিয়েই আছি, বেশ আছি, খুব ভালো লাগে গাছেদের সঙ্গে থাকতে।
এটাও এক প্রকারের জবা ফুল, এর নাম হিবিস্কাস লিলিয়াসিয়াস, দেখতে ভারী সুন্দর লাগে। এটা হচ্ছে হেলিকোনিয়া রোস্টারটা বা বার্ড অফ প্যারাডাইস। দেখো কি সুন্দর ঝুলে রয়েছে, অপূর্ব লাগছে।
বেবি সানরোজ ফুল হ্যাঙ্গিংয়ে রয়েছে, কত সুন্দর লাগছে এদের দেখতে। এর সৌন্দর্য একদম আলাদা, এই জন্য ওই বেবি সানরোজের নাম হয়েছে। এ দেখো, এই যে আরও ফুটছে ফুটছে, নিচে ঝুলে রয়েছে। এই যে আরেকটা গাছ বেবি সানরোজের, এটাও ঝুলছে। পাহাড়ি পর্তুলিকা ফুল, এই যে গাছটা। দেখো বন্ধুরা, আমার পিঙ্ক কালারের ম্যান্ডেভিলে ফুল কত সুন্দর ফুটেছে, লতিয়ে লতিয়ে উপরে বাইরের দিকে চলে গেছে, তাই ফটো তুলতেও একটু অসুবিধা হয়। এখানে সাদা হলুদ একসঙ্গেই রয়েছে, তিনটে গাছই একসঙ্গে রয়েছে, তো এরকম ফুল ফুটতে থাকে আর বাইরের দিকে গেছে। সে দেখো, এটাও বাইরের দিকে আরেকটা ফুল হয়েছে। সাদা রঙন ফুলও ফুটতে শুরু করেছে। এখানে কুড়িও রয়েছে, আবার কিছুটা ফুটেছে। লাল রঙন ফুলও ফুটেছে। অনেক রেন লিলি ফুটেছিল, এখন এই কটা আজকে ফুটে রয়েছে। এটা একটা অন্য কালারের জবা ফুল, খুব সুন্দর লাগছে দেখতে। এটাও আরেকটা। আজ অনেকগুলো জবা ফুল ফুটেছে। এই যে একটা, এই যে বাইরের দিকে রয়েছে, এগুলো স্ট্যান্ডের উপর রয়েছে তো বাইরের দিকে, এগুলোও ফুটছে, অনেকগুলোই ফুটেছে। কত ফুল ফুটেছে আজ। পাশে রয়েছে মিলি ফুল, এই দেখো কতগুলো ফুল ফুটেছে। চিত্রা বোগেনভেলিয়াও ফুটেছে, ফুটে রয়েছে মাধবীলতা ফুল। এই দেখো কত বেলি ফুল ফুটে রয়েছে, আর কি সেন্ট বেরোচ্ছে। পাশে রয়েছে আমড়া গাছে আমড়া ফুলও হয়েছে, কত মাধবীলতা ফুল ফুটে রয়েছে। এরকম একসঙ্গে যদি ফুটে থাকে মাধবীলতা ফুল, কি ভালো লাগে দেখতে। ও এখানেও জবা ফুল ফুটে রয়েছে, কি সুন্দর। পাশে ফ্লাইট যাচ্ছে, ওই দেখো মাথার উপর দিয়ে এরকম উড়ে যায়, কি ভালো লাগে দেখতে। এখানেও দুটো আমেরিকান বিউটি জবা ফুল ফুটছে। এখন সকালের দিক তো, 8:30 বাজে, পুরো ফুটে পারেনি এখনো ফুলগুলো। কত অপরাজিতা ফুল ফুটে রয়েছে।
আজ পুজো দিতে বেশ ভালোই লাগবে। এই সিজনে আবার নতুন করে বুদ্ধ জুঁই ফোটা শুরু করেছে। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে। আর পুরো সেন্ট ভরে গেছে বাগানে, পুরো গাছ ভরে ফুল হয়েছে, যা ভাবার বাইরে। মনে কি শান্তি লাগছে এদের দেখে, কি বলবো বন্ধুরা। দেখো কি সুন্দর, চারিদিকে একদম ফুলে ভরে গেছে, অপূর্ব সুন্দর। আর ফুলগুলো দেখতেও এত সুন্দর, সেন্ট এত, আর একসঙ্গে ঝাঁকে ঝাঁকে ফুল ফুটে আরও বেশি ভালো লাগে। কি দারুণ লাগছে, জানি না তোমাদের কেমন লাগছে, আমার তো খুব ভালো লাগছে। বাগানে আজ অনেক জবা ফুল ফুটেছে। এটা একটা গেরুয়া কালারের জবা ফুল, আর এখানেও অনেকগুলো ফুল ফুটেছে। এক এক দিন কম ফোটে, এক এক দিন বেশি ফোটে। তো আজকে অনেকগুলো ফুল ফুটেছে এই গাছটায়ও। আর এই যে দেখো পিঙ্ক জবা, থোকা পিঙ্ক জবা, এটাও ফুটেছে। দেখো কি ভালো লাগছে, ফুটে রয়েছে গাছে। এখানে একটা ভেরিগেটেড গোলাপ ফুলও ফুটে রয়েছে অনেক দিন ধরে, পাশে আবার আরেকটা ফুটছে, খুব ভালো লাগছে। এই গাছটায়ও আজ অনেক জবা ফুল ফুটেছে, সাদা জবাও ফুটেছে, পাশে রয়েছে বোগেনভেলিয়া। এই দেখো এখানে আরও দুটো জবা একসঙ্গে ফুটে রয়েছে, খুব ভালো লাগছে দেখে। এদের গোলাপ ফুল ফুটছে এই গাছটা আরেকটা, সাদা সাদা করবী ফুলও ফুটে রয়েছে, আমড়ার ফুলও ফুটে রয়েছে, এই যে ফুটছে আরও। জাম হচ্ছে পাশে, ওই যে জামও হচ্ছে।
গাছে কত টেকোমা ফুল ফুটে রয়েছে, টেকোমা ফুলের বাহার এসেছে। নতুন করে এর ডাল কাটিং সাটিং করে দিয়েছিলাম, তারপরে ডাল গজিয়ে এত সুন্দর ফুল ফুটেছে, পুরো গাছ ভরে ফুল এসেছে, খুব সুন্দর লাগছে দেখতে।
এখানেও আরেকটা সুন্দর কালারের ফুল ফুটে রয়েছে। সবুজ মন পরিবারের সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলে এত সময় ধরে। আর তোমরা সবাই খুব ভালো থেকো আর সবুজে থেকো।